যে বিষয়টি আজকে আলোচিত হয়েছে এখানে রাউন্ড টেবিল কনফারেন্সে, এ বিষয়টি সারা পৃথিবীর বিভিন্ন দেশে আলোচিত। এটা তখনই পৃথিবীর সামনে আসে যখন I L O Convention one zero seven pass হয় নাইনটিন ফিফটি সেভেনে খুব সম্ভবত, এবং তারপরে পৃথিবীর বেশ কয়েকটি দেশ স্বাক্ষর এবং অনুস্বাক্ষর করে, কিন্তু তার বক্তব্যের সাথে একমত না হতে পেরে পরে বেশ কিছু রাষ্ট্র সেই চুক্তি থেকে বেরিয়ে যায়। পরবর্তীতে সেটা আরো রিফাইন করে এখানে যে কাগজটা আজকের প্রবন্ধে দেয়া হয়েছে তাতে দেখলাম আইএলও কনভেনশন আবার রিফাইন হয়ে ওয়ান সিক্সটি নাইন হয়েছে, সেটা নাইনটিন এইটি নাইনে। সেখানে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে আবার স্বাক্ষরের প্রভিশন থাকলেও করে নাই। প্রথম কনভেনশনে ইন্ডিপেন্ডেন্সের পরে কনস্টিটিউশন ফ্রেম হওয়ার আগেই স্বাক্ষর করা হয়েছিল। তারপরে আরেকটা ডিক্লারেশন হয়েছে, সেই ডিক্লারেশনও বাংলাদেশ স্বাক্ষর করেনি। কিন্তু এগুলো অতীব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি না, কারণ বাংলাদেশ রাষ্ট্রটি কোনো একক ভাষাভাষী, কোনো ক্ষুদ্র জাতিগোষ্ঠী বা কোনো ধর্মের ভিত্তিতে গঠিত হয়নি। এই রাষ্ট্রটি গঠিত হয়েছে ন্যাশনাল স্টেট হিসাবে। সেই ন্যাশনাল স্টেটের ন্যাশনাল নাম হচ্ছে বাংলাদেশি। জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা সবাই বাংলাদেশি, আমাদের সিটিজেন হিসেবে কনস্টিটিউশন আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই বাংলাদেশি। বাংলাদেশ একটি বহুভাষী, বহু সংস্কৃতি, বহু ধর্ম এবং বহু জাতিগোষ্ঠীর সমন্বয়ে গঠিত একটি দেশ। এখানে জাতিগোষ্ঠী বলতে সেটার ইংরেজিতে বলতে হবে যে জাতিগোষ্ঠী বলতে আমরা কি বুঝি, কিন্তু বাংলাটা সহজবোধ্য, সেই জন্য আমি বাংলাটা বললাম। পৃথিবীর প্রায় সকল দেশেই কোনো একটি নির্দিষ্ট ধর্মাবলম্বী লোক বসবাস করে না, কম বেশি বিভিন্ন ধর্মাবলম্বী লোক বসবাস করে এবং বিভিন্ন ভাষাভাষীর লোক বসবাস করে। আমাদের পার্শ্ববর্তী দেশে ছত্রিশটি প্রধানতম ভাষা আছে, যে ভাষাগুলো তারা অঙ্গরাজ্যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করে।
তাদের স্কুলের পাঠ্য বইয়ের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে সেটা ব্যবহৃত হয়। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে আমি সেই দেশের প্রায় সব স্টেটগুলোতে যতটুকু জানি ইংলিশটা খুব বেশি প্রচলিত। অনেক অঙ্গরাজ্যের আদালত এবং অফিসের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহৃত হয় ইংলিশ, এবং তারা যেটা ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে এস্টাবলিশ করতে চেয়েছিল সেটা এখনো সেই দেশে এস্টাবলিশড হয়নি। সেটা এই জন্যেই আমি রেফারেন্স হিসেবে দিলাম যে ভাষা কোনো নেশনকে গঠিত করে না, কোনো একক কালচার কোনো নেশনকে গঠিত করে না, কোনো একক ধর্ম কোনো নেশনকে গঠিত করে না। সেই নেশনকে ইনক্লুসিভ করতে হয় সকল ভাষাভাষীদের, সকল ধর্মাবলম্বীদের, সকল সাংস্কৃতিক জনগোষ্ঠীকে, ক্ষুদ্র জাতিগোষ্ঠীকে, এবং আরও বেশি আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল টোয়েন্টি থ্রি ক অনুসারে ক্ষুদ্র নৃগোষ্ঠীকে, নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীকে। এটা এই জন্যেই একজন বক্তা বলেছেন, আমি খেয়াল করেছি, এটা এই জন্যেই ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টে ধারণ করা হয়েছিল যাতে তাদেরকে আলাদাভাবে খুশি করা যায়। কিন্তু আর্টিকেল টোয়েন্টি থ্রির এটা ইন্টারপ্রিটেশন প্রয়োজন বোধহয় ছিল না। যাই হোক, এটা fifteenth amendment as a whole challenged হয়েছে হাইকোর্টে, বাট যে ভার্ডিক্ট এসছে তার মধ্যে মাত্র ছয়টি অনুচ্ছেদ ছাড়া বাকিগুলো পার্লামেন্টের উপরে ছেড়ে দিয়েছে। এনিওয়ে, সেটা এখন আবার অ্যাপিলেট ডিভিশনে আবার আপিল হয়েছে, তখন দেখা যাক আরও কি কি আর্টিকেল সেখানে অ্যাড্রেস করা হয়। তারপরেও আমি বলবো লেজিসলেটরদের লেজিসলেশনের ক্ষমতা আছে, সেটা they are at liberty in the legislature. পরে কি এনাক্টমেন্ট হয় সেটা তখন দেখা যাবে। যদিও জুডিশিয়ারিতে সেটার ডিসিশন অন্যরকম হতে পারে, সেটা খুব একটা ম্যাটার করবে না, কারণ judiciary cannot legislate any enactment. সেই স্বাধীনতা হচ্ছে স্বাধীনতাটা হচ্ছে লেজিসলেচারের, সেখানে তখন দেখা যাবে।